আমি আল্লাহর নামটা যেখানে যেখানে সাথে সাথে আপনার নাম দুঃখজনক হলো মোমিন্দে ওই নবীকে যেখানে সব জায়গায় নবী ছাড়া কোনো উপায় নাই ওই নবীর মতো টুপি তোমার মাথায় নাই ওই নবীর মতো পাঞ্জাবি তোমার গায়ে নাই ওই নবীর মতো এক মুষ্টে দাড়ি তোমার মুখে নাই ওই নবীর কোনো সুন্নাত তোমার আমার বাস্তব জীবনে নাই তো মনে রেখো তুমি যদি নবীর পছন্দ না করো নবীর কিছু তো আসে যায় না কারণ নবীকে পছন্দ করেন محبت করেন বলেন তো কি কতটুক محبت করেন আল্লাহ পাক জামে তিরমিজে 2616 নাম্বার হাদিস জালাসা সালাসুম মিন اصحاب الرسول الله صلى الله عليه وسلم সাহাবায়ে کرام একদিন এভাবে বসেছিলেন মজলিসে বসে আছেন ইয়াংপাজিরো না নবীজির অপেক্ষায় যে কখন নবী আসবেন অপেক্ষা আছেন সাহাবী হঠাৎ করে হাত্তা দানা মিনহোম সেমিয়া হম নবী আসলেন এসে শুনলেন যে সাহাবাই কেরাম একজন আরেকজনের সাথে আলোচনা করছে কি আলোচনা একজন কয় এই জানো সৃষ্টির ভেতর থেকে পাক একজনকে খলিল উল্লাহ বানিয়েছেন সেই খলিল উল্লাহ কে জানো বলে সেই খলিল উল্লাহ হলেন হজরত ইব্রাহিম আলহ কি দামি নবী তিনি সমস্ত মখলুকের একমাত্র খলিল উল্লাহ হজরত ইব্রাহিম কি দামি নবী আর একজন কয় আরে জানো জানো মা বিআজীব আমিন কালাম মুসা কলমাহু তাকলিমা কি আজীব ব্যাপার মুসা দামি নবী সমস্ত নবীদের সাথে আল্লাহ কথা বলতেন জিব্রিলের মাধ্যমে আর মুসা আলাইহিস সালামের সাথে আল্লাহ কথা বলতেন সরাসরি কি দামি নবী হযরতে মুসা আর একজন কয় ফায়সা কালিমাতুল্লাহিও রূহ ইসা তো আল্লাহর কালিমা রূহ উপাধি পেয়েছেন আরেকজন কয় ফা আদম ইসতাফা আল্লাহ আদমটা তো দামি নবী যাকে আল্লাহ নিজে নির্বাচিত করেছেন কাছে নবীর সুন্নাত পছন্দ না তো নবী পছন্দ না তো আজকের যুব সমাজ মেসির মতো চুল কাটে কেন আর্জেন্টিনার সমর্থ মেসির মতো চুল কাটে মেসি তার কাছে ভালোবাসার পাত্র নেইমারের মতো চুল কাটে নেইমার তার ভালোবাসার পাত্র নায়ক নায়িকাকে পছন্দ হয় নায়কের মতো কানে দুল লাগিয়েছে আজকের যুব সমাজ যাকে তোমরা মহব্বত করো তাদের মতো যদি তোমার কানে দুল লাগানো এটা তোমার জন্য যুক্তি সঙ্গত হয় তুমি মেসিকে পছন্দ করো বলে তার মতো চুল কাটা যদি তোমার জন্য যুক্তি সঙ্গত হয় হে যুব সমাজ তোমার সর্বপ্রথম উচিত ছিল মোহাম্মদ রসুল্লাহকে পছন্দ করে তার মতোই চুল কাটবা তার মতোই পোশাক লাগাইবা তার তাকে মডেল হিসেবে মেনে সর্ব অঙ্গনে নবীর হিসেবে তুমি প্রতিষ্ঠিত করবা নিজেকে যদি বলো হুজুর মেসি কত দামি মানুষ আপনি জানেন পুরা বিশ্বব্যাপী তার নাম ছড়ানো আর তোমার মেসির নাম পুরা বিশ্ব জানে আর আমার নবীর জামকুল কুল নবীর নাম জানে তোমার মেসির নাম ওই সামান্য ফিফা টুর্নামেন্টের কোন একটা কর্নারে লেখা তোমার আমার নবীর নাম কোথায় লেখা আলমা হিবুল্লা দুনিয়া কিতাব খোলেন আল্লামা কাসালী রহমাহুল্লাহ তিনি হাদিস নকল করেছেন আদম এবং হাওয়া আলহিম সালাম দুইশো বৎসর পর্যন্ত কেঁদেছেন ইন্না আদম হাওয়া বা কায়ামি আতাই সানা দুইশো বৎসর পর্যন্ত আদম আর হাওয়া কেঁদেছেন আল্লাহ আমি আদম রে মাফ করে দেন আমি হাউয়ারে মাফ করে দেন কিন্তু দুইশো বৎসর পর্যন্ত কাদার পরও আল্লাহ পাক আদমকে মাফ করেননি হাওয়াকে মাফ করেননি অবশেষে আদম একদিন আল্লাহকে বলছেন আল্লাহ আস আলুকা বেহাক্কে মুহাম্মদ আল্লাহ আমারে মুহাম্মদের নামের ও আমারে মাফ করে দেন আল্লাহ পাক জিজ্ঞেস করলেন ইয়া আদম কাইফা আরাফতা এই আদম রে তুমি মুহাম্মদ আরবিকে চিনো কেমনে বলো মুহাম্মদ নামটা তুমি কেমনে জানো রে আদম কও ওয়ালাম আখলুকুহু আমি আল্লাহ আজ পর্যন্ত মুহাম্মদ রে তো দুনিয়ায় সৃষ্টি করে পাঠাইনি আদম রে ওই মুহাম্মদের নামটা তুমি কেমনে জানো বলো হযরত আদম বলেন রব্বুল আলামিন লাম্মা খলাকতানি বিয়াদিকা যখন আপনি আমাকে আপনার কুদরতি হাত দিয়া বানালেন ও নাফখতা ফী আমির রুহিকা আর যখন আমি আদমের ভেতরে আপনার সম্মানের রূহটা আপনি ফুঁকে দিলেন রব্বুল আলামিন আমি আদম যখন রূহটা আমার ভেতরে পাইলাম আমি যখন দেখতে শিখলাম ধরতে শিখলাম চলতে শিখলাম বলতে শিখলাম দেখতে শিখলাম আমার আমি আদম ওই সময় রফা তো আমার মাথাটা একটু ওপরের দিকে উঠাইলাম দেখি না আল্লাহর কোন কোন সৃষ্টি আর ওপরের দিকে আছে রব আলিন আমি আদম যখন আমার মাথাটা উপরের দিকে যখন উঠাইলাম আমি আদম তখন ওপরের দিকে তাকায় দেখি পার্তো কওয়া মি আল্লাহর্ষ মাক্তবোনহা লাইহা লা ই লাহা ইল্লা মোহামাদুর রসহুল্লাহ আমি আদৌ যখন ওই সময় মাথাটা উপরের দিকে উঠাইলাম মাথাটা উপরের দিকে উঠাইয়া আর সাজিম বিরাট এক আমি দেখেছি এত কোটি কোটি মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন কোটি আর শে আজিমের খুঁটিগুলো আমি আল্লাহ দেখলাম ও আল্লাহ আমি আদম যখন ওই খুঁটিগুলোর ওদিকে তাকাইলাম আশ্চর্যজনকভাবে আমি দেখেছি আর শে আজিমের প্রত্যেকটা খুঁটির ভেতরে এক পাশে আপনার নাম আর এক পাশে মোহাম্মদ রসুল্লার না তখন আমি বুঝেছি এ মোহাম্মদ সাধারণ কোনো মানুষ নয় বিশ্বের মানুষ মনে রেখো নাস্তিক অসত নুরের রাত আমার নবীকে গালি দিতে পারে নবীর কিচ্ছু আসে যায় না মুফাসসির ইসলামরা আমার নবীকে গালি দিতে পারে আমার নবীর কিচ্ছু আসে যায় না ফ্রান্সের ম্যাক্রনর মতো বান্দরগুলো আমার নবীর ব্যঙ্গচিত্র তৈরি করতে পারে আমার নবীর সম্মানের এক চুল পরিমাণ কমতি হবে না কারণ নবীর ইজ্জতের হেফাযতের জিম্মাদারি কার আল্লাহ পাক বলেন ওয়া রাফা না লাকাদিকরাত ও আমি আল্লাহ পাক দিলাম এই কুরআন হেফাযতের দায়িত্ব যেমন আল্লাহ পাক আল্লাহ পাক তেমন বলেন নবী গো আমি আল্লাহ ওয়াদা দিলাম আপনার সম্মান বাড়ানোর ওয়াদা সোহান আল্লাহ বলেন আপনার সম্মানটা আমি আল্লাহ অনেক উপরে উঠাবো আল্লাহ পাকের নবী সরওয়ার দো আলম জিজ্ঞেস করেন জিবরিল ওয়া কাইফা রুফিয়াত আমি আব মুহাম্মাদের সম্মানটাকে আল্লাহ পাক কেমন করে উপরে উঠাবেন একটু বলো না জিব্রিল রে আমার সম্মানটা যে আল্লাহ অনেক ওপরে ওঠানোর জিম্মাদারি নিলেন কিন্তু সেটা কিভাবে করবেন একটু জানাও না আল্লাহ পাক জানায় দান নবী গো আমি আল্লাহ ওয়াদা দিচ্ছি ইদা যুকিরতু যুকিরতা মাই দেখবেন রাস্তাঘাটে অনেক সময় ছোটবেলায় যুবক যুবতীরা তরুণ তরুণী যারা প্রেম প্রীতি করে দেওয়ালের মধ্যে লেখে এম প্লাস আর লেখে না না এল প্লাস এ লেখে না কেন ছেলেটা বোঝাতে চাই আমার নাম এল দিয়ে তার নামটা বোঝাই প্লাস দেয়া তার পাশে প্রেমিকার নামটা লিখে বোঝাতে চাই এই মেয়েটা আমার কাছে অত্যন্ত প্রিয় আল্লাপ আমি নাম যেখানে যেখানে থাকবে সাথে সাথে আপনি মোহাম্মদের নামও সেখানে সেখানে থাকবে আল্লাহ যদি কোথায় কোথায় নবীর নাম একটু বলেন একটু যদি হিসাব নেন আর সে হাজিমের ওপরেও তো খুটির মধ্যেও তো আল্লাহর সাথে নবীর নাম যখন তুমি আমি জন্মে ছিলাম এক কানে আজান আর এক কানে একামত আপনাদের এই চিকনাগুল এলাকায় আজান একামক দেয় না দেয়

আল্লাহর নবীর নাম হলো মুহাম্মদ সেদিন এক কিতাবের মধ্যে দেখলাম মুহাম্মদ শব্দের মধ্যে চারটা অক্ষর আছে কয়টা ভাবেন মিম হা মিম দাল চারটা না শুনতেছি ভাইরা মিম হা মিম দাল এই চারটা শব্দের আলাদা আলাদা অর্থ আছে কি অর্থ দেখেন কিতাবে মিসম আল ইলাল মুলকে আল আউয়াল আদ-দুনিয়া প্রথম মিম মানে মুলকে আউয়াল তথা দুনিয়া মিম আস-সানিয়া ইলাল মুলকে সানি ওয়া হুয়াল আখিরা দ্বিতীয় মিম মানে হলো আখিরাত মাসকানের হা ইশারাতুন ইলাল রহমা হা মানে আল্লাহর রহমত দাল ইশারাতুন ইলাল দাওয়াম শেষের দাল মানে সদা সর্বদা প্রথম মিম দুনিয়া দ্বিতীয় মিম আখেরাত হা মানে রহমত দাল মানে সদা সর্বদা যেন আল্লাহ বোঝাতে চান এই দুনিয়ার মানুষ শুনুন দুনিয়া থেকে আখেরাত পর্যন্ত সদা সর্বদা যদি আমি আল্লাহর রহমত পেতে চাও মুহাম্মদ রাসূলুল্লাহর অনুসরণ ছাড়া আর কোনো বিকল্প রাস্তা না তোমার জন্মের শুরুতে আজান একামতে আল্লাহর সাথে নবীর নাম বিয়ে শাদি করতে যাইবা খুদবার মধ্যে আল্লাহর সাথে নবীর নাম মাদ্রাসায় যাইবা আল্লাহর সাথে নবীর নাম মসজিদে ঢুকবা আল্লাহর সাথে নবীর নাম কিতাব পড়বা কিতাবের মধ্যেও আল্লাহর সাথে নবীর নাম যখন মাদ্রাসায় যাইবা মাহফিলে যাইবা দেখবা আল্লাহর সাথে নবীর নাম মসজিদে খানকায় যাও ওখানেও দেখবা আল্লাহর সাথে নবীর নাম তুমি যখন মসজিদে ঢুকতে চাই মসজিদে ঢুকার আগে যখন অসু করো বাপ করার পর যেই দুয়াটা পড়া লাগে ওই দুয়ার মধ্যে খবর নিয়ে দেখো আল্লাহর সাথে নবী মুহাম্মদের নাম যখন মসজিদে ঢুকতে যাইবা তিনটা দোয়া প্রথম দুয়াতে আল্লাহর নাম দ্বিতীয় দুয়াতে নবী মুহাম্মদ রসুল্লাহর নাম যখন মসজিদে ঢুকে গেছ মুয়াজিন যখন আজান দিবে দেখবা তাকায়া আজানেও আল্লাহর নাম একামতেও আল্লাহর নাম যখন একামত দেয় একামতের মধ্যে আল্লাহর সাথে নবীর নাম যখন ইমাম সব নামাজে দাঁড়া যাবেন এই মুসল্লি খবর নে তোমার ইমাম যখন নামাজে দাঁড়ায় গেল পেছনে রাষ্ট্রপতি দাঁড়ায়া প্রধানমন্ত্রী দাঁড়ায়া মন্ত্রী এমপিরা দাঁড়ায়া কত বড় বড় নেতা কর্মীরা দাঁড়ায়া সবাই তো নামাজে দাঁড়ায় গেল তোমার এমপি মন্ত্রী আর রাজা বাদশা বলো কারো নামাজটা হবে না যতক্ষণ পর্যন্ত আত্মা হেয়াতুর ওই হবে না ওই আত্তাহিয়াতুর বৈঠকে যে তাশাহহুদটা তোমরা পড়ো ওই তাশাহুদের মধ্যেও আল্লাহর নাম আছে সাথে সাথে নবী মুহাম্মাদের নাম আছে সুবহানাল্লাহ বলেন না নামাজটা যখন শেষ হয়ে যাবে যখন তুমি দোয়া করবে সারা দিন দোয়া করতে করতে চোখের পানি ফেলা পুরা যদি ভিজা ফালাও তোমার দোয়াটা কবুল হবে না যতক্ষণ পর্যন্ত দুয়ার পরে নবীর ওপরে দরুদ পড়বা না তার মানে তোমার দরুদ দুয়ার মধ্যে আল্লাহর সাথে নবীর নাম বাংলাদেশে যারা নির্বাচন করেন কেউ নির্বাচিত হতে পারে না নির্বাচনের আগে দেখবেন সবার কাছে ভিক্ষা চাওয়া লাগে আল্লাহর রসুলের নামে আমার একটা ভোট দিয়েন ওই নেতাদের কণ্ঠেও আল্লাহর সাথে নবীর নাম শুধু তাই নয় মমিন। ইন্তেকালের আগ পর্যন্ত প্রতিটা পরতে পরতে দেখবা আল্লাহর সাথে নবীর নাম এমনকি তোমার যখন মৃত্যু

তোমার জানাজার মধ্যেও আল্লাহর সাথে নবীর নাম তোমার লাশটা নিয়ে সবাই কবরে যখন রাখতে যাবে তোমার লাশটা নিয়ে যখন সবাই কবরে মধ্যে নামাবে সবার মুখে মুখে একটা আওয়াজ বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতি রাসূলুল্লাহ তোমার লাশটা কবরে রাখার সময়ও আল্লাহর সাথে নবীর নাম এমন কি তোমার কবরে রেখা সবাই যখন একে একে বিদায় মনটার নাকির এইসব তিনটা প্রশ্ন করবে একটা প্রশ্নে আল্লাহর নাম আর এক প্রশ্নে মোহাম্মদ রসুল্লাহর নাম আল্লাহ বললেন নবী ইদা দুঃখের তু দুঃখের তামাই ও পাই